নমস্কার। phulkuri ashar আয়োজিত ছড়াপাঠ প্রতিযোগিতার আমি এক প্রতিযোগিনী। আমার নাম অনিশা শাসমল। বিদ্যালয়ের নাম শ্যামপুর পূর্ব প্রাথমিক বিদ্যালয়। শ্রেণী তৃতীয়, জেলা হাওড়া। আমি এখন একটি ছড়া পাঠ করতে চলেছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মাস্টারবাবু। আমি আজ কানাই মাস্টার, পুরো মোর বিড়াল ছানাটি। আমি ওকে মারি নে মাবেত, মিছি মিছি বসি নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন। ডান পা তুলিয়ে তোলে হাই, যত আমি বলি শোন শোন, দিনরাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ বর্গীয় জ ঝ ঞ, ও কেবল বলে মিও মিও। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাসনে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ বর্গীয় জ ঝ ইয়, দুষ্টুমি করে বলে মিও। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আড়ে আড়ে চাই মুখপানে। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ বর্গীয় জ ঝ ইয়, ও কেবল বলে মিও মিও। নমস্কার।